कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
ঘরে টিনের শোকেস, আবার 1 লাখ টাকার ফ্রিজ কিনছে
তো একজনের জন্য আমি সবাইকে খারাপ বলতে পারি না, সবাই আমাদেরকে খুবই সাপোর্ট করছে।
তবে যে ওই
তো হেই গাইজ, গুড মর্নিং সবাইকে। সুন্দর সকালে সুন্দর একটা ফ্রেশ ব্লগ নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 10টা। দেন এখন করব সকালের ব্রেকফাস্ট। উঠতে একটু লেট হয়েছে যদিও। আর ওই দিকটায় সকালের ব্রেকফাস্ট করছে লিসা। তো চলো দেখে নিই আজকে লিসা ব্রেকফাস্টে কী কী বানাচ্ছে। আর আমার একটু খিদে পেয়ে গেছে, সকালে শুধুমাত্র চা খেয়েছি। কি করছো?
এই তো আজকে ব্রেকফাস্ট রেডি। এই নাও।
এখানটা দেখতে পাচ্ছি রুটি। এ বাবা, আজকের ব্রেকফাস্টে তো অনেক কিছু। রুটি এতগুলো খাবো না, আমি 2 পিস খাবো।
না না, তিনটেই খেতে হবে, কিচ্ছু করার নেই, নাহলে একটা এক্সট্রা দেবো, দুটো।
তুমি কটা নিয়েছো? ও দুটো নিয়েছে, আমাকে তিনটে।
কিচ্ছু করার নেই, চলো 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 বাইরে চলো।
তিনটে রুটি, আলুর দম। আলুর দমটা একটু ঘন হয়ে গেছে।
আলুর দম না মানে আলু চচ্চড়ি, আলু মাখা মাখা।
তো চলো এখন সকালের ব্রেকফাস্টটা করে নিই আগে,
একটু জল দাও না, ও ভরেছো দাও।
সব তো করে দিতে হবে। তো গাইজ এখন বাজে 11টা, 11:30 বাজতে যায়। লিসা এই ঘন্টায় খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর এখন আমি একটু মসলন্দপুর বা মগরায় যেতে হবে, কারণ হচ্ছে ইলেকট্রিকের এই বোর্ডটা রেডি করতে হবে, কারণ আমাদের ফ্রিজ অর্ডার দেওয়া হয়ে গেছে। আর আজকে না হলে কালকে তো আসবেই আসবে। এই বোর্ডটা রেডি করতে হবে, কারণ এইখানটায় আমি মনে করছি ফ্রিজটা রাখবো। আর ওইখানটায় একটা লাইট লাগানোর ব্যবস্থা আছে, এইখানটায় ফ্যান লাগাতে হবে। আর আমরা যেহেতু ভিডিও করি কন্টিনিউয়াসলি, তো আমাদের এই লাইটটা একটু জোর কম হয়ে গেছে। এখানে একটা মনে করছি এক্সট্রা লাইট নেব বড় দেখে, আর ও লাইটটাও চেঞ্জ করতে পারি। আর এটা দেখি এটাকে চেঞ্জ করে যদি অন্য কিছু করা যায়। তো এই কাজগুলো রয়েছে। আজকে আমার ইলেকট্রিক মিস্ত্রি আসার কথা আছে, কখন আসে সেটা দেখবো, তোকে নিয়ে তারপরে আমি কিনতে যাব। তো চলো। আর লিসা এইখানটায় দেখতে পাচ্ছ রান্না বান্না না করে শুয়ে রয়েছে।
আমি আজকে রান্না করবো, তুমি আজকে আমাকে কিনে খাও।
প্রতিদিন তো বাইরে থেকেই কিনে খাচ্ছি। তো চলো আজকের আবহাওয়াটা দেখো, আবহাওয়াটাও একদম নরম নরম আবহাওয়া আছে, সেরকম রৌদ্র নেই। আর এর পাশাপাশি রান্নাঘরেরও একটা বোর্ড লাগাতে হবে। এইখানটায় দেখতে পাচ্ছ একটা বোর্ড লাগাতে হবে, ওইখানটায় একটা লাইট লাগাতে হবে। এইখানটায় যদিও একটা লাইট লাগিয়েছি, তাছাড়া ওখানে একটা লাইট লাগাবো মনে করছি। দেখি অনেকগুলো কাজ আছে,
এইমাত্র আমরা লাঞ্চ করে উঠলাম, আর তারপর আমরা ভেবেছিলাম যে একটু ইলেকট্রিক্সের যে জিনিসগুলো আনার দরকার সেগুলো নিয়ে আসবো, কিন্তু এখন ফোন করেছে যে ফ্রিজ আসছে আমাদের, ওখান থেকে ফোন করেছে। তো আমি খুব এক্সাইটেড। আর এখন আমরা দুজন বেরিয়ে গেলে তাহলে অসুবিধা হবে ফ্রিজটা আসলে, ওই জন্য এখন আর যাবো না। তো ওটা আসুক, সেটার জন্য ওয়েট করছি, আর ও ওয়েট করছে। তো চলো এখন দুজন কিন্তু আমরা নিচে যাবো, ফ্রিজটা আসবে কতক্ষণে সেটা দেখার জন্য। চলো চলো।
চলো। তো আমি মনে করেছিলাম ইলেকট্রিকের জিনিসপত্রগুলো আগে নিয়ে আসবো, আর মিস্ত্রি একটু লেট করে দিয়েছে, যার জন্য আমার কিন্তু আর যাওয়া হয়নি। আর তার মধ্যে ফ্রিজের জন্য ফোন করেছে, তাই এখন যাচ্ছি। ফ্রিজটা কত দূর এসেছে দেখতে, তো চলো। কি হয়েছে?
কি হয়েছে?
একসাথে জোড়া কথা।
তো কলসুর মোড় পর্যন্ত কিন্তু ফ্রিজ চলে এসে গেছে।
আমাদের ফ্রিজ আছে, ওই জন্য তো এখানে দাঁড়িয়ে আছি, এমনি দাঁড়িয়ে আছি নাকি রাস্তার ধারে?
তো এখন রাস্তার ধারে দাঁড়িয়ে ওয়েট করছে কখন ফ্রিজ আসবে, কখন ফ্রিজ আসবে।
সব থেকে
তো অনেকেই মনে করছো যে এই ফ্রিজটা আমাদের কাছে হয়তো অনেক বিশাল বড় ব্যাপার, অনেকের কাছে হয়তো ছোট হতে পারে। অনেকে কমেন্টস করেছে
হ্যাঁ, অনেকে কমেন্টসেও লিখেছে তো দেখলাম, ঘরে হচ্ছে টিনের আর শোকেস, আবার 1 লাখ টাকার ফ্রিজ কিনছে। শোনো, মানুষের অনেক কিছুই আশা থাকে, আর আশাটা পূরণ করার জন্যই এত কষ্ট করছি, বুঝলে?
আমরা গরিব হয়েছি বলে কি আমাদের কোনো মানে শখ থাকতে পারে না বড় কিছু অ্যাচিভ করব?
না, শখ নেই সেটাই।
তো তাদেরকে আমি একটা কথাই বলবো, তোমাদের মন মানসিকতা খুবই খারাপ, মানে যে কমেন্টস করেছো তারই
না না, তোমরা বাজে কমেন্ট করো, তোমরা বাজে কমেন্ট করলেই আরো আমরা বেশি উৎসাহ পাই যে ভালো কিছু করতে হবে।
না না সবাই না, তো আমাদের কিন্তু অনেকেই ম্যাক্সিমাম ভালোবাসা দিচ্ছে,
না, অবশ্যই না, দু একজনের কথা বলছি আমি, কারণ আমাদের মানে যারা ভিডিও দেখে তাদের 90% লোক আমাদের ভালো চায়, তার জন্যই কিন্তু তারা ভালো ভালো কমেন্ট করে। হ্যাঁ, 99%, 1% লোক আমাদের
99% লোক, 1%ও না, একজন বলেছে। তো একজনের জন্য আমি সবাইকে খারাপ বলতে পারি না, সবাই আমাদেরকে খুবই সাপোর্ট করছো।
একজন। তবে যে ওই কমেন্টটা করেছে তার উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখো আমরা সত্যিই গরিব আর আমাদের ইচ্ছা আছে অনেক কিছু করার ভবিষ্যতে, তো সেই জন্য একটু ছোট ছোট করে আগানোর চেষ্টা করছি, এরকম কমেন্ট করো না।
কিছু সুখে এত খুশি থাকে মিশে।
ফ্রিজ তো এই পর্যন্ত চলে এলো। আর এখন সব থেকে বড় সমস্যা আমাদের তো সিঁড়ির সমস্যা, তোমরা তো সবাই জানো। আর আমি যেহেতু ওপরে থাকি, ওপরে যে কোনো জিনিস তুলতে কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। তো এটা ওপরে তোলা একটা স্ট্রাগলের মতন, আমরা যেরকম স্ট্রাগল করে আজকে একটা জায়গায় এসেছি, আর ফ্রিজটা তোলাও সেম কিন্তু। তো চলো দেখি এখন এটা তোলা যায় কত কষ্ট করে, কারণ ক্রাশ পড়লে খুবই কষ্ট হবে। এত টাকা দিয়ে নিয়ে এসেছি, আমাদের কাছে কিন্তু ফ্রিজটা অনেকটা দামি, আর অনেকের কাছে হয়তো এটা কম দামি হতে পারে। তো চলো দেখি এখন কতটুকু করতে পারি। তো দাদা এরপরে এই ফ্রিজটা অন্য জায়গায় দিতে যাবে, তাই জিজ্ঞেস করে নিচ্ছে, আর যাবে হচ্ছে চাকলাতে আমাকে দেওয়ার পরে, আর আমার তো ওইখানটায় রয়েছে। তো চলো আগে তুলে নিই।
ওইটা তোলার কি ব্যাপার হবে,
ঠিক আছে?
তো এইখানটায় তুলতে গিয়ে কাকু কেমন কষ্ট হলো?
তারপর একটু বসে নিন, জল নেই,
একটু জল টল দাও, একটু জল টল দাও।
না না না, তুমি টাকা কিচ্ছু না, আমি মাল দেবো আগে।
চা খাবে? চা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা এসে এলজি কোম্পানির লোক এসে সেট করবে।
জল খান, জল।
হ্যাঁ, সব করে দেবে দাদা, ঠিক আছে।
কষ্ট হয়ে গেছে বাবা।
এটা আমি হাতে পেয়ে গেলাম।
হ্যাঁ, এই কাগজটা আর এই যে ওয়ারেন্টি বুকটা, এইটা নিয়ে 15 দিন পরে হাবড়া গেট স্ট্যান্ডে রিসেপশনে যাবে, ওখান থেকে গিয়ে একটা স্ট্যাম্প করিয়ে আনবে।
আচ্ছা আচ্ছা
এলজি কোম্পানির যে ওয়ারেন্টি আছে সেটা অ্যালাউ হয়ে যাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তো ফ্রিজ তো ওপরে উঠে গেছে, আর এখন আমরা
চলো, তো এখন যাচ্ছি ইলেকট্রিক জিনিসগুলো নিতে, যে ও কাজ করবে,
কাজ করবে। তো দোকান থেকে আগে নিয়ে আসি, তারপরে ও রাত্রে কাজ করবে বলেছে। সকালে কাজ করতাম কিন্তু ও আমাদের দেরি করে দিয়েছে, তাই তো।
এটা ওর দোষ।
চলো, তো আমি এখন এসেছি ইলেকট্রিকের দোকানে, আর এখান থেকে নেবো কিছু।
চলো,
আর এখানে অনেকগুলো হিউজ বোর্ড দেখতে পাচ্ছি। এখানে আমার আইসক্রিম খাই, এখন আর আইসক্রিম টাইসক্রিম খাওয়াচ্ছে না, কোথাও দেখা হচ্ছে না, খাওয়াচ্ছেও না, তাই তো? ঠিক আছে, আর এমনি ভালো ছেলে, অনেস্ট ছেলে।
এই গোল্ডেন এই চাচ্ছ তুমি?
এ করার জন্য।
এই দেয়ালে দিলি এই লাইটটা দেয়ালে পড়বে।
এই যে এই মুখটা ভালো না এবার গোল্ডেন ভালো?
তোমার 16 অ্যাম্পিয়ার সকেট লাগাতে হবে, তোমার দুটোই টু মডেল বা দুটোই দিতে হবে।
এই হচ্ছে ওম হয়। এত সুন্দর জ্বালালি, এত সুন্দর জ্বালাবে।
ওর মধ্যে তোমার কোনটা লাগবে সেই
কাজ জোরও একটা
এগুলো কোথায় জ্বালাবো দা?
কোনটা বলতে তোমার কি কালার, কি কালার কোনো ব্যাপারটা কি মনে জিজ্ঞেস
সিলিং এ
মানে ওপরে বড় হল রুমে লাগাতে হবে সিলিং।
করো।
ও এটার
এই তো এগুলো,
তিনটে কালার।
এটাও সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
দেখো আলোয় আলো আকাশ।
কি হয়েছে?
মাপছে মাথায়, ওখানে মেপে দেখছে কতটুকু ওর। বলছে এত বড় ফ্রিজ,
কই দেখি মাপ।
আমার মাথায়।
বলছে এত বড়, হাত দিয়ে দেখাচ্ছে আবার।
হুম ঠিক আছে।
10টা বাজতে যায়, আমার এখনো রান্না বান্না কিচ্ছু হয়নি।
তো এতক্ষণ ধরে মানে কাজ করতে করতে ড্রিল মেশিনটা তাও ভিতরে রয়েছে।
কোথায় মেশিন? কাজ করতে করতে 10টা বেজে গেল। আমি জানি এত লেট হবে, আমি তোমাদের আগেই বলেছি।
তো তারের অবস্থা এইখানটায় দেখো, আর এইখানটায় কাজ চলছে রানি। এখন মানে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, অনেকটা কাজ হয়ে যাওয়ার পরে এখন আবার কন্টিনিউ করছি।
হ্যাঁ আজকে
ওইখানটায় ড্রিল করে ওইখানটায় একটা
এটা ঘরে লাগানো হবে তাই তো? এটা বেশি ভালো তাই তো? মারি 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 মারি।
তো এখন ঘরের কাজ হচ্ছে, মানে ওইখানটায় যে টিউবলাইটটা ছিল ওই টিউবলাইটটা হচ্ছে একটু কম ওয়াটের, 20 ওয়াটের ছিল, আর এইখানটায় চেঞ্জ করে ওটা একটু বেশি ওয়াটের 40 ওয়াট না 36 ওয়াটের দিচ্ছি, কারণ আমরা যেহেতু ভিডিও টিডিও করি তো আমাদের একটু লাইট বেশি হলে ভালো হয়, তার জন্য ওখানে এখন একটু বেশি ওয়াটের লাগিয়ে, ওটা 20 ওয়াট 18 ওয়াট, আর এটা 36, মানে ডবল।
এটা লেখা নেই কত ওয়ার্ডের, এটা 18 ওয়ার্ড।
এখন থেকে লাইট ডবল হবে কিন্তু। তো চলো দেখি এখন কতদূর কী হয়।
দেখা যাক কেমন ডবল হয়। ওইটা ফেরত দিয়ে
তো অ্যাট লাস্ট এখন প্রায় 12টা বাজতে যায়, আর এখন কাজ গাছ গোছানো হচ্ছে, মানে এখন রেডি হলো সবেমাত্র। মানে ওইখানটায় একটা লাইট, রান্নাঘরের ভিতরে লাইট, আমার ঘরের মধ্যে আর একটা লাইট ছিল সেটা বেশি বাড়ানো হয়েছে এইখানটায়, যেহেতু আমাদের নামতে অসুবিধা হয় তার জন্য ওইখানটায় একটা লাইট লাগিয়ে দিয়েছি। আর এখন গুছিয়ে নিচ্ছে, আর এখন ওই দিকটায় লিসা রান্না বান্না করছে, এখন রাত্রে খাবো বলে। আর এইখানটার লাইটটা মানে অনেকটাই জোর কম ছিল, তো এইখানটায় দেখো মানে ডবল জোর হয়ে গেছে। আর এটাও আছে, এটাও আছে, এখন কিন্তু মানে এতটাই জোর আমাদের কিন্তু আর এক্সট্রা লাইট লাগবে না। তো বেশ লাইটের একটা সমস্যা হচ্ছিলো সেটা মিটেছে। আর ফ্রিজটা তো কালকে আসবে, ফ্রিজটা এসে কালকে সেট আপ করবে বলেছে, এখন দেখা যাক কবে আসে। তো এখন 12টা বেজে গেছে, আর এখন আমরা খিচুড়ি খাবো, মানে এত খিদে পেয়ে গেছে, এইমাত্র কাজ করে বাড়ি গেল। এখানটা দেখতে পাচ্ছ বোর্ড, আর ওগুলো তো লাইট টাইট তোমাদের দেখিয়েছি, আর লিসা ওইখানটায় খিচুড়ি করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, take care.